আজকে দর্শক, আমি আলোচনা করব হৃদরোগ সম্পর্কে। তো আজকে এই হৃদরোগ সম্পর্কে আপনাদের সাথে আমি কিছুক্ষণ আলোচনা করব। এই হৃদরোগের লক্ষণ কি, কি কারণে হয়ে থাকে। যেমন আপনি ধরেন, আপনি বেশি ব্যায়াম করতেছেন, দৌড়াদৌড়ি হাঁপাচ্ছেন বেশি, দৌড়াদৌড়ি বেশি করতেছেন, এই কারণে আপনার হৃদরোগ হতে পারে। তাছাড়াও বয়স বেড়ে গেছে আপনার, 50 ওভার হয়ে গেছে, 60 হয়ে গেছে, 60 ওভার হয়ে গেছে, তো এই ক্ষেত্রে আপনার হৃদরোগ হইতে পারে। এই বয়স বৃদ্ধির কারণেও আপনি হৃদরোগে আক্রান্ত হতে পারেন। আরেকটা বিষয় হলো, যারা মানসিক দুশ্চিন্তা যারা বেশি করেন, মানসিক দুশ্চিন্তায় আক্রান্ত যারা, টেনশন বেশি যারা করেন, তাদের যে একটা মানসিক উত্তেজনা একটা ভাব আছে, তারাও আপনার হৃদরোগে আক্রান্ত হতে পারে। এছাড়াও স্নায়বিক দুর্বলতা, এই কারণেও হৃদরোগ হতে পারে। দর্শক, তাছাড়াও হতে পারে আপনার অতিরিক্ত পরিশ্রম যারা করেন, অতিরিক্ত পরিশ্রম যেসব ভাইগণ করেন, এই জন্য আপনি হৃদরোগে আক্রান্ত হতে পারেন। এখন বলতে পারেন, আসতে পারেন যে আমি কি পরিশ্রমের কাজ করি, আমি কি পরিশ্রম করব না? হ্যাঁ, করবেন, তবে আপনার শরীরে যতটুকু মানায় ততটুকু আপনি পরিশ্রম করেন। একজন আছেন যে আপনার শরীরে দেখা যাচ্ছে যে এতটুকু পরিশ্রম সবে, তার চাইতে আপনি বেশি পরিশ্রম করেন। আমি অনুরোধ করব দর্শক, এই এতটুকু পরিশ্রম করার কোনো দরকার নেই। আপনার গায়ে যতটুকু পরিশ্রম সয় ততটুকুই আপনি পরিশ্রম করেন, আপনি যতটুকু পারেন ততটুকু করেন, এর বেশি করা আমি মনে করি না। এই কারণে আপনি হৃদরোগে আক্রান্ত হতে পারেন। আরেকটা বিষয় হলো, যেসব পুরুষ ভাইগণ অতিরিক্ত ধূমপান করেন, আমি অনুরোধ করব আপনারা ধূমপান না করার জন্য। ধূমপানে আপনার হৃদরোগের একটা কারণ। যারা বেশি ধূমপান করেন তাদের হৃদরোগে আক্রান্ত হতে পারেন। একটা বিষয় লক্ষ্য করবেন, সিগারেটের প্যাকেটের গায়ে লেখা আছে ধূমপানে স্ট্রোক হয়, ধূমপান স্ট্রোকের কারণ, ধূমপানে ক্যান্সার হয়, হৃদরোগের কারণ। এটা কিন্তু তারা স্পষ্ট স্পষ্ট ভাষায় সিগারেটের প্যাকেটে উল্লেখ করে দেয়, তারপরেও আমরা সিগারেট খাই। তো আমি অনুরোধ করব যে ধূমপানটা না করাটাই ভালো। আর যারা একবারে আগের থেকে অভ্যস্ত তারা তো করতে হবে। এইসব ভাইদেরকে অনুরোধ করব, যদি আপনি প্রতিদিন এক প্যাকেট সিগারেট খান, এর মধ্যে কমিয়ে নিয়ে আসেন 15টা, নিচে আসেন 10টা, এভাবে আস্তে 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 কমায়। আমরা তো অসুস্থ হই আমাদের গাফলতির কারণে, আমরা নিজের অসুস্থতা নিজে তৈরি করি। আমরা যদি একটু সতর্ক হয়ে চলাফেরা করি, তাহলে আমরা এই এই রোগগুলা কিন্তু আমাদের দেখা দেয় নাই, দেখা দিবেও না। তবে আমি অনুরোধ করব যে ধূমপানটা না করার জন্য। এইসব প্রভৃতি কারণে হৃদরোগে মানুষ আক্রান্ত হয়। এর লক্ষণগুলো হলো, লক্ষণগুলো যদি আলোচনা করতে চাই প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনবেন আর সবগুলো ভিডিও দেখবেন। ভিডিওটা না কেটে, না দেখে কেউ কাটবেন না, পুরো ভিডিওটা দেখে পরে কাটবেন। আমার একটা ভিডিও আপনার জীবনে ভালো কিছু হতে পারে, আপনাকে সুস্থ রাখতে পারে আমার একটা ভিডিও। তো আমি অনুরোধ করব সবগুলো ভিডিও দেখে পরে কাটবেন। এছাড়া আগে একটু একটু করে যদি কেটে কেটে দেখেন তাহলে হয়তো বা এটা সুফলটা আপনি পাবেন না। এর লক্ষণ হলো অনেকের বুক দেখবেন যে ধড়ফড় ধড়ফড়, বাম সাইডে ধড়ফড় ধড়ফড়, যে বুকের মধ্যে একটা ধড়ফড় ধড়ফড় একটা ভাব, এটা কিন্তু হৃদরোগের একটি লক্ষণ। তারপরে অনেকের বুক ব্যথা, বুক ব্যথা করে, এটাও কিন্তু হৃদরোগের লক্ষণ। অনেকে শ্বাসকষ্ট হয়, হাঁপাই মানে হাঁপানি, শ্বাসকষ্টের যে একটা ভাব, অনেকের এরকমটা দেখা দেয়, এটাও কিন্তু হৃদরোগের লক্ষণ। এইসব প্রভৃতি লক্ষণগুলা আছে। তবে এখন আসেন, আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই, এর চিকিৎসাটা কি হইতে পারে, আপনার পরামর্শ কি? তবে আমার পরামর্শ হলো, যদি আয়ুর্বেদিক স্বাস্থ্য থেকে আপনি কথা বলেন, যদি ইউনানি স্বাস্থ্য থেকে কথা বলেন, তাহলে অর্জুন গাছের ছাল, অর্জুন গাছের যে ঔষধি গাছ, অর্জুন গাছ, আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের এটা বিস্তারিত আমি দিয়ে দিব, আপনারা দেখবেন।
অর্জুন গাছের ছাল চূর্ণ করিয়া গরম ভাতের সাথে ঘি অথবা দুধ মিশ্রিত লবণ ব্যতীত আপনারা প্রতিদিন দুইবার, অন্তত পক্ষে দুইবার গরম ভাতের সাথে খাবেন। এভাবে এক মাস খান, আপনার হৃদরোগ থাকবে না। এটা আমার কথা না, এটা আয়ুর্বেদিক শাস্ত্রের কথা, ইউনানি শাস্ত্রের কথা। তো আপনারা এটা করেন। যদি আমার এই ভিডিওটুকু ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।